হ্যালো বন্ধুরা, আর্যের আগের সকল পরিচয় জেনে গেল অপর্ণা। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আগামী পর্বে দেখা যাবে যে আর্য ও অপর্ণা বাইরে একটা জায়গায় কথা বলতে যায়, অর্থাৎ তারা যে হোটেলে উঠেছিল সেই হোটেলের বাইরে দেখা করতে যায় এবং কথা বলতে যায়। যখন আর্য তার ভালোবাসার কথা অপর্ণাকে বলতে যাচ্ছিল এবং রোম্যান্টিক কথাবার্তা শুরু হয়ে যায় তাদের মধ্যে, ঠিক তখন বাঁধে একটা ঝামেলা। দেখা যায় যে আর্যের আগের যে বন্ধু, অর্থাৎ আর্য যে স্কুলে পড়তো সেই স্কুলের বন্ধু আসে এবং বন্ধু এসে আর্যকে শঙ্কর বলে ডাকে, বলে যে শঙ্কর তুই কেমন আছিস, কতদিন পরে তোকে দেখলাম, তুই এখন কেমন আছিস, কি করছিস, তুই তো এখন অনেক বড় মাপের লোক হয়ে গিয়েছিস। তখন আর্য অবাক হয়ে যায় এবং অপর্ণাও অবাক হয়ে যায়। আর্য বলে, শঙ্কর? কে শঙ্কর? আমি শঙ্কর নামের কাউকে চিনি না, আর আপনি আমাকে শঙ্কর বলে ডাকছেন কেন? আমি তো শঙ্কর না, আমার নাম আর্য। তখন দেখা যায় ছেলেটা বলে, তুই কি বলছিস? আমি শুনেছি তুই অনেক টাকা পয়সার মালিক হয়েছিস এবং নাম বদলে অনেক বড় বড় ব্যবসায়ী হয়েছিস, কিন্তু তুই এভাবে আমাকে না চেনার ভান ধরছিস, এটা তো ঠিক না। তখন অবাক হয়ে যায় অপর্ণা। অপর্ণা ভাবে যে আর্য স্যারের নাম তো শঙ্কর না, লোকটা কি বলছে আমি কিছুই বুঝতে পারছি না। এদিকে দেখা যায় আর্য কিছুই মনে করতে পারে না এবং আর্য যখন এক পর্যায়ে রেগে যায় তখন কিঙ্কর চলে আসে। কিঙ্কর এসে বলে যে আপনি বুঝতে পারছেন না যে ও আপনাকে চিনতে পারছে না, আপনি এখান থেকে যান। তখন ছেলেটা বলে, শঙ্কর আমি তোর বন্ধু, তাই বলে চিৎকার করে, এবং তুই এমন করছিস কেন, অনেক টাকার মালিক হয়ে গেছিস কথাটা ঠিক, তাই বলে কি তুই এরকম খারাপ ব্যবহার করবি? তুই নিজের নাম বদলাতে পারবি না, নিজের পরিচয় বদলাতে পারবি না, আমরা একসাথে অনেক খেলেছি, কোনোভাবেই আমাদের এই পরিচয় তুই ফেলতে পারবি না। তখন দেখা যায় কিঙ্কর একটা চড় মারে সেই ছেলেটাকে এবং চড় মেরে ওইখান থেকে বের করে দেয়। তারপর দেখা যায় রাগ করে চলে আসে আর্য রুমের ভিতর এবং ও খুব অস্বস্তিতে পড়ে। এদিকে কিঙ্কর অপর্ণাকে বলে, তুমিও রুমে চলে যাও, রুমে যেয়ে রেস্ট করো। ঠিক তখন চলে আসে রেস্ট করতে অপর্ণা এবং কিঙ্কর ও আর্য। এর মধ্যে দেখা যায় রাতের খাবার দিয়ে দেয় হোটেল কর্তৃপক্ষ। তখন আর্য ভাত খেতে আসে এবং দেখে যে অপর্ণাও খাচ্ছে। অপর্ণার টেবিলে আর্যও খেতে বসে। তখন দেখা যায় যে আর্যকে জিজ্ঞাসা করে অপর্ণা, বলে যে আপনাকে যে লোকটা শঙ্কর বলে ডাকছিল ওই লোকটা আসলে কে এবং শঙ্কর কে? তখন আর্য বলে, আমি শঙ্কর নামের কাউকে চিনি না। এদিকে দেখা যায় অপর্ণা ভাবে যে আমাকে এটা বের করতেই হবে, তাই ভেবে ওই ছেলেটার পিছু নেয় এবং ছেলেটার পিছু নিয়ে ছেলেটা তাকে সব কিছু খুলে বলে। বন্ধুরা, পরবর্তী নতুন ধামাকা জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকো।